করস্যুকার কু, করস্যুকার কু। খরস্যুকার খু, খরস্যুকার খু। গরস্যুকার গু, গরস্যুকার গু। ঘরস্যুকার ঘু, ঘরস্যুকার ঘু। চরস্যুকার চু, চরস্যুকার চু। ছরস্যুকার ছু, ছরস্যুকার ছু। বর্গীয় জ রস্যুকার জু, বর্গীয় জ রস্যুকার জু। ঝরস্যুকার ঝু, ঝরস্যুকার ঝু। টরস্যুকার টু, টরস্যুকার টু। ঠরস্যুকার ঠু, ঠরস্যুকার ঠু। ডরস্যুকার ডু, ডরস্যুকার ডু। ঢরস্যুকার ঢু, ঢরস্যুকার ঢু। তরস্যুকার তু, তরস্যুকার তু। থরস্যুকার থু, থরস্যুকার থু। দরস্যুকার দু, দরস্যুকার দু। ধরস্যুকার ধু, ধরস্যুকার ধু। দন্ত ন রস্যুকার নু, দন্ত ন রস্যুকার নু। পরস্যুকার পু, পরস্যুকার পু। ফরস্যুকার ফু, ফরস্যুকার ফু। বরস্যুকার বু, বরস্যুকার বু। ভরস্যুকার ভূ, ভরস্যুকার ভূ। মরস্যুকার মু, মরস্যুকার মু। অন্ত্যেষ্টিয় জ রস্যুকার জু, অন্ত্যেষ্টিয় জ রস্যুকার জু। বশূন্য র রস্যুকার রু, বশূন্য র রস্যুকার রু। ল রস্যুকার লু, ল রস্যুকার লু। তালব্য স রস্যুকার সু, তালব্য স রস্যুকার সু।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.